আসসালামু আলাইকুম HSC 26, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ইতিমধ্যেই তোমরা কিন্তু ম্যাক্সিমাম সেকেন্ড ইয়ারে উঠে গেছো। সো এই মুহূর্তে এসে তোমাদের পড়ার প্রেশারটা কিন্তু আরও একটু বেড়ে যাবে, কারণ তোমরা অনেকেই আছো যারা ঠিকঠাকভাবে প্রস্তুতি নিয়েছো এই ফার্স্ট ইয়ারে, কিন্তু অনেকেই আছো যারা আসলে এই ফার্স্ট ইয়ারটা আসলে মিস ইউজ করেছো আসলে। সো এখন তোমাকে যতটুকু সামনে সময় রয়েছে, 10-11 মাস যতটুকু সময় রয়েছে, এই সময়টা তোমাকে পারফেক্টলি কাজে লাগাতে হবে, যেন তুমি তোমার পিছনে যতটুকু তোমার গ্যাপ রয়েছে এবং সেইটা পাশাপাশি তোমার সামনে যেই নতুন চ্যাপ্টারগুলো রয়েছে সব কিছু তুমি যেন পারফেক্টলি শেষ করতে পারো, এবং তোমাদের ফুল সিলেবাসের পরীক্ষা তোমাদের কিন্তু আসলে আরও অনেক বেশি আসলে প্যারা যাবে। সো যারা মনে করছো যে না ভাই আমি যা করেছি করেছি, নতুনভাবে একটি স্টার্ট করতে চাই, ফিজিক্স নিয়ে অনেকে বেশি প্যারায় থাকো, আমরা আমাদের ফিজিক্স টেসলা ব্যাচে, ফিজিক্স টেসলা 3.1 এই ব্যাচে আমরা কিন্তু হচ্ছে একদম জিরো থেকে নতুনভাবে ফিজিক্স শুরু করার প্রত্যয় নিয়ে শুরু করেছি ক্লাস। অনেকে আমাদের সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। তোমরা যারা যুক্ত এখনও হওনি, যুক্ত হতে চাও, ফিজিক্স নিয়ে প্যারা খাচ্ছ, তারা কিন্তু এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে এখনই মেসেজ দাও। তোমরা কিন্তু এখানে খুব সহজে এবং খুব সুন্দরভাবে কিন্তু ফিজিক্সটা শেষ করতে পারো। আমাদের সাথে ডিটেলস জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ দাও।